নমস্কার বন্ধুরা, Daily Baily র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি বাটায় শুক্তো রেসিপি। তো এখানে শুক্তোর জন্য ঝিঙে, তারপরে আলু, কুমড়ো, বেগুন, সজনে ডাঁটা, পেঁপে সমস্ত কিছু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন, আমি যেহেতু শুক্তোটা খুব বেশি পরিমাণে করছি না, সেই জন্য আমি এখানে বড় সাইজের ছ পিস চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে আমি ওয়ান টেবিল স্পুন গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, সাথে চার পিস বড়ি নিয়ে নিয়েছি। আর আমি আর আমি যে মশলাগুলো ইউজ করব সেটা রান্না করতে করতে বলে দেব। আর এবারে একটি মশলার পেস্ট রেডি করব। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি ছ পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর এক ইঞ্চি আদা। আদা আর চিংড়ি মাছটা মিক্সিতে দিয়ে ভালোভাবে আমি একটি পেস্ট রেডি করে বড়িটা ভেজে আমি তুলে নিচ্ছি। বড়িটা তুলে নিয়েছি। এইবারে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য রাঁধুনি আর দেব কালো সরষে। ফোড়নটা ফ্রাই হয়ে যে সুন্দর গন্ধ বেরাচ্ছে সেই পর্যায়ে আদা আর চিংড়ি মাছের যে পেস্টটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। গরমের কালে হালকা পাতলা রান্না খেতে চাইলে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের এই প্রিপারেশনটি ভীষণ ভালো লাগবে। দু মিনিটের মতো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি সবজিটা অ্যাড করে দেব। কোনো রকম হলুদ অ্যাড করব না আমি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে সবজিটাকে মশলার সাথে মিডিয়াম হিটে রেখে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা যেই মশলার সাথে কষানো হয়ে গেছে সেই পর্যায়ে এখানে দেখুন আমি সর্ষে বাটা রেখে দিয়েছি, এক টেবিল চামচ সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এক মিনিটের মতো এর সাথে নাড়াচাড়া করে নেব। বিভিন্ন ধরনের শুক্তো আপনারা ট্রাই করেছেন আমি জানি, তো এই চিংড়ি বাটায় শুক্তোটা একবার ট্রাই করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
জল দিয়ে দিলাম। এইবারে ঢাকা দিয়ে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করব। আর মাঝে ঢাকনা খুলে যে বড়িটা ভেজে রেখেছি সেটা অবশ্যই অ্যাড করে দেব। সবজি সিদ্ধ হওয়ার পর আমি ফিরে আসব। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মজে এসছে। এই পর্যায়ে কি করব, প্রথমে দিয়ে দেব চিনি, আর যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি বেটে নিয়েছি। সেই চাল বাটার থেকে আমি বাটার পর জল দিয়ে বেটেছি, তো সেখান দিয়ে আমি ওয়ান টেবিল স্পুন চাল বাটা নিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। বড়িটা আমি আগে দিতে ভুলে গেছি, এইবার পর্যায়ে আমি বড়িটা অ্যাড করে দেবো, তবে আপনারা কিন্তু একটু আগেই বড়িটা অ্যাড করবেন। বড়ি দিয়ে দিয়েছি, এইবার দেব একটু ঘি। দেখুন হাফ টিস্পুন ঘি আমি অ্যাড করে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের শুক্তো। এই পর্যায়ে হিটটা বন্ধ করে এটা আমি নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব চিংড়ি বাটায় শুক্তো। দেখুন আমি শুক্তোটি পরিবেশন করে দিয়েছি, কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই এই গরমে ট্রাই করতে হবে চিংড়ি বাটায় তৈরি শুক্তো।